অবশেষে যারা পাইরেসি করছে নাটক মুভিটা, তাদের মানে ধরা হলো। তিনজন লোককে ধরছে, কিন্তু আমার মনে হয় না এই তিনজন লোকই আছে, আরও আরও পিছিয়ে অনেক লোক আছে। নাহলে H D quality H D quality piracy চারটেখানে কথা না। যদি মাস্টার হতো, মাস্টার পিন হতো, লোকাল হতো, তারপরে একটা বুঝতাম। এইচডি কোয়ালিটি কিছু পিছনে অনেক বড় গ্যাংয়ের হাত আছে, তা তাদেরকে ধরানো লাগবো। তিনজনকে ধরছে, তার জন্য পুলিশকে ধন্যবাদ। তারা স্বীকার করছে, মানে তারা মাস্টার পিন তারা ছাড়ছে, জায়গায় জায়গায় ছাড়ছে। দেখে ভালো লাগলো, পুলিশেরা পুলিশের কাজটা ঠিকমতো করছে, তাই ভিডিওটা বানানো হলো। শুভেচ্ছা জানালাম যারা যারা পাইরেসি করছে তাদের কাছে। এই রাখলাম, বড় ভালো থাকবেন। আর সবাই হলে গিয়ে ছবি দেখবেন, কেউ মোবাইলে ছবি দেখবেন না। এই টাটা।